কিন্তু বাসির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব তুফান হতে অ্যাটিটিউড লাগে চোখের দৃষ্টি লাগে অ্যাকশন স্পিড সব লাগে গল্পে একটা প্রেম মিসিং আছে স্যার দুষ্ট কুকি আমার কোনো মানুষ ভাল লাগে না কিন্তু তোমারে ভাল লাগছে কারণ তুমি পরে এই কথাটা আগে কতজনকে বলেছেন ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো পুরা হিরোদের মতো